রশ্মিকা মন্দানা নাম শুনেছেন? আ রশ্মিকা মন্দানা নাম শুনেছেন? আ রশ্মিকা মন্দানা নাম শুনেছেন? আ চাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, রশ্মিকা মন্দানা নাম শুনেছেন? আ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। একটা ধর্মের সভাতে এরকম আলোচনা, ভাবতে পারে কোনো হিন্দু এমন ধর্মসভা হতে পারে? ইনি যার কথা বলছেন তিনি হলেন ভারতীয় নায়িকা রশ্মিকা মন্দানা, পুষ্পা মুভিতে যিনি অভিনেত্রী ছিলেন। ভাবুন, এই ব্যক্তির উপদেশ যারা শুনবে তারা কীরকম তৈরি হবে, মানে এদের মানসিকতাটাই নোংরা। আরেকদিকে ইনি হলেন বাংলাদেশি নেতা সারজিস আলম। মুখটা কম বেশি সবারই চেনা। ভারতকে অপমান কিংবা ভারতের প্রধানমন্ত্রীকে অপমানজনক কথা এগুলো বলে উনি ফেমাস হবার চেষ্টা করেছিলেন। যাই হোক, এগুলো এখন সবার গা সওয়া হয়ে গেছে, তাই এখন একটু ফষ্টি নষ্টি করে নিচ্ছে। প্রকাশ্য সভাতেই মেয়েটার সাথে নোংরামি। ভিডিওটা ভালো করে দেখলে আপনার একটুও বুঝতে হবে না যে মেয়েটা যথেষ্ট বিরক্ত হচ্ছে, কিন্তু মুখে কিছু বলতে পারছে না।
রশ্মিকা মন্দানা নাম শুনেছেন? আ রশ্মিকা মন্দানা নাম শুনেছেন? আ রশ্মিকা মন্দানা নাম শুনেছেন? আ চাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, রশ্মিকা মন্দানা নাম শুনেছেন? আ চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।